আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা হচ্ছে সকাল সকাল শুরু করলাম। ভাবলাম আজকের ব্লগটা বোধহয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি আমার ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আপনাদের মতামত জানতে পারবো এবং ভিডিও তৈরি করতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো কালকে হচ্ছে সারা রাত বৃষ্টি পড়ছে, ও মানে প্রচুর বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাইছে। তো সারা রাত হচ্ছে কারেন্ট ছিল না, ভোর দিকটা কারেন্ট আসছে। তো আপনাদের ভাই আর বাচ্চারা হচ্ছে ঘুমাইতেছে। এখন অনেক টাইম হয়েছে কিন্তু ওদের ডাক দিই নেই, যেহেতু সারা রাত ঘুমায় নাই, সেই আজানের পরে ঘুমাইছে। তাই ভাবলাম ওরা ঘুমাক, এ ফাঁকে হচ্ছে আমি আমার কাজগুলো সেরে নিই। কিন্তু আমি ঘুমাইছি কারণ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, আমার আবার একটু ঠান্ডার প্রবলেম আছে, এর জন্য হচ্ছে আমার ঘুমাইছে। তো আমি হচ্ছে উঠে গেছি, এখন ওরা হচ্ছে ঘুমাচ্ছে, তাই ওদের আর ডিস্টার্ব করিনি। মনে হয় আরও বৃষ্টি পড়বে, তো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে হচ্ছে চারপাশ। আমি হচ্ছে এখানে একটা কাজ করছি, যে যে দেখছেন এতগুলা কাপড় হচ্ছে ধুইয়া দিছি, কারণ এগুলো সকাল সকাল ধুয়ে এখানে হচ্ছে ঝরা দিয়ে দিছি। যদি রোদ ওঠে তাহলে ছাদে দিয়ে আসবো, আর যদি রোদ না ওঠে তাহলে আর কিছু করার নাই, এখানে রুমে আইনা মেলা দিতে হইব। তাই হচ্ছে এখানে ভেবে ঝরা দিয়ে রাখছি। এই যে দেখুন বৃষ্টি যে পড়ছে, যে এখনও বৃষ্টির পানি, আমার না এই পানিগুলো দিয়া খেলতে খুব ভালো লাগে। আর হচ্ছে ঘরটর এলোমেলো, ঘরটর এখনও গুছাইনি, ওরা উঠলে হচ্ছে ঘরটা গুছাবো। তো ভাবলাম ওরা ঘুমাইতে ঘুমাইতে আমি এই ফাঁকে হচ্ছে কাজগুলো কমপ্লিট করে ফেলি। যে দেখেন বাইরের পরিবেশ, না আমার বাড়ির আশপাশটা না অনেক সুন্দর। আপনাদের তো কতটা দেখাইতে পারি জানি না, কিন্তু আমার বাইরের বাইরের আশপাশের পরিবেশটা অনেক সুন্দর। আর এই রুমে হচ্ছে প্রচুর বাতাস আসে, কিন্তু ওই রুমে অত একটা বাতাস আসে না। আর এখানে হচ্ছে ট্রেন যায়, আমি প্রতিদিন ট্রেনের শব্দ শুনতে পারি। আর আমাদের মানে আমার মায়ের বাড়ি থেকে ট্রেনের লাইনটা দেখা যায়, আর ওইখানে হচ্ছে ট্রেনও দেখা যায়। আম্মুরা ঘরে বসে হচ্ছে ট্রেনটা দেখতে পারে। ভাবছি একদিন আপনাদের মাঝে শেয়ার করব। যখন রাত্রেবেলা ট্রেনটা যায় তখন প্রচুর শব্দ হয়, মনে হইতেছে মনে হয় যেন বাড়িটা কাঁপে। তো ওই যে দেখুন, ওই যে ওই জায়গাটা কত সুন্দর লাগতেছে না, মনে হইতেছে না যে পাহাড়ের মতো। একদিন ভাবছি ওখানে যাই আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। আমার কাছে ওইখানটা অনেক ভালো লাগে। তা আমি বেশিরভাগ সময় হচ্ছে জানলা বা বারান্দার পাশে দাঁড়ায় থাকি, আমার কাছে খুব ভালো লাগে।
ওই যে মানুষজন সব কাজে যাচ্ছে। হচ্ছে ভাত খেতে মন চায় না, বিশেষ করে আমার ছেলে মেয়েদের, ওরা তো বৃষ্টি হলে ভাত খেতে চায় না, বলে যে আম্মু অন্য কিছু রান্না করো, অন্য কিছু রান্না করো। তো আজকে হচ্ছে এখন হচ্ছে একটা মজাদার খাবার হচ্ছে ওদের জন্য রান্না করব। যেহেতু উঠতে উঠতে লেট হবে আর খাওয়া দাওয়া করতে করতে দুপুরের টাইম হয়ে যাবে, তো ভাবতেছি, কারণ এখনই বাজে হচ্ছে এগারোটা, তো যদি ওরা ঘুম থেকে উঠে তো আর তার সাথে সাথে খাবে না, খাবার খেতে খেতে লেট হয়ে যাবে। তাই ভাবলাম একসাথে এই কাজগুলো সেরে নিই। আপনাদের মাঝে দেখাই আমি এখন কি রান্না করতেছি। আর আমার হচ্ছে সব কাজ কমপ্লিট, গুছাবো ঘরটা, গুছাবো ফ্রেশ হয়ে তারপর বাচ্চাদের কাছে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করব। তো বাচ্চারাও ঘুম থেকে উঠে অবাক হয়ে যাবে যে ওর মা কি রান্না করছে। আর বাচ্চাদের খুশিতেই আমার খুশি। এই তো চলেন তাহলে আপনাদের দেখাই আমি এখন কি রান্না করব।
আমি হচ্ছে ভিডিও শ্যুট করতে করতে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে হচ্ছে আমার সাথে কথা বলতেছিল, এর জন্য এখানে হচ্ছে আমি ভয়েস দিতেছি। তো আমি হচ্ছে আজকে রান্না করব খুদে ভাত আর ভর্তা। এর জন্য আমি এখানে আলু সিদ্ধ বসায় দিছি। আর এখানে হচ্ছে ভর্তা তৈরি করতে যা যা প্রয়োজন আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে যে ও বাজারে যাবে। তা বললাম এই বৃষ্টির ভিতরে কিভাবে যাবে, গেলেও তাড়াতাড়ি ফিরে এসো। আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে চলে গেছে। আর এর মধ্যে হচ্ছে আমি ভর্তা বাকি ভর্তাগুলো বানিয়ে নিছি। আর এখানে হচ্ছে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা এখন ভর্তা বানিয়ে নিব। আর এর মধ্যে যদি আপনাদের ভাইয়া এসে পড়ে তাহলে আসবে। আর এত তাড়াহুড়ার মধ্যে আমি কি কি তৈরি করলাম তো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, যদি পারি তাহলে শেয়ার করব। এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়া অলরেডি এসে পড়ছে। আর হচ্ছে যে বাজারগুলো নিয়ে আসছে বৃষ্টিতে ভিজা, যেহেতু মাস শেষ আর মাসের বাজার তো করতেই হবে, তাই আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এতগুলো মাছ আবার কিসের জন্য আনছে। আপনাদের ভাইয়া বলছে যে সমস্যা নেই, আমি যতটুকু পারছি নিয়ে আসছি, এগুলো তুমি আস্তে আস্তে গুছায় নিও, আপাতত ফ্রিজে রেখে দাও। তা আমিও দেখতেছিলাম যে আপনাদের ভাইয়া কী আনছে। এটা হচ্ছে বোয়াল মাছ। তো ওই দিন বোয়াল মাছ খেতে চেয়েছিলাম, দেখে আপনাদের ভাইয়া হচ্ছে বোয়াল মাছগুলো নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আটা নিয়ে আসছে, আর বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছে। হামিম বলছিল ওর জন্য কি কি আনতে হবে, তো ওইগুলো নিয়ে আসছে। আর ওইখানে হচ্ছে হামিম একটু রাগারাগি করতেছিল আপনাদের ভাইয়ার সাথে, মনে করেছে ওর পছন্দের কিছুই আনে নাই। তো এখন দেখতেছে যে না সবই নিয়ে আসছে। এখন হচ্ছে বাবার প্রতি তার ভালোবাসা বেড়ে গেছে। তো এখানে ওইগুলা দেখতে দেখতে আমি বলতেছি যে আমার কাজে লেট হয়ে যাবো, তাই আমি এগুলো আগে গুছিয়ে নিই। ওইখানে তারা ছেলে বাপ ছেলে দুষ্টামি করুক, আর আমি আপনাদের মাঝে শেয়ার করি আপনাদের ভাইয়া কি আন কি কি আনছে। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আনছে বাচ্চাদের জন্য চকলেট, ক্রিম রোল, চা খাওয়ার জন্য দুধ, আর হচ্ছে ওই বিস্কিটটা আনছে। ওই বিস্কিটটা আর কি আমার অনেক পছন্দ, দুধ চা দিয়ে ওই বিস্কিটটা খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে নিয়ে আসছে হচ্ছে স্লাইন। তো স্লাইনের বক্সটা হচ্ছে ভিজে গেছে বৃষ্টিতে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এটার জন্য আপনাদের ভাইয়া সব বাজার করতে পারেনি, তাড়াতাড়ি চলে আসছে। তো এইগুলো এখন হচ্ছে আমি গুছায় রাখবো। আর ছেলেরে বলতেছি তুমি এমন করো না, এগুলো হচ্ছে সব তোমার। তো বলতেছে যে ওর বোনকে দিবে না। তো অলরেডি সে চকলেট দুইটা নিয়ে গেছে, এই নিয়ে হচ্ছে দুই ভাই বোন ঝগড়া করতেছে। তো এখানে হচ্ছে আমি বাজারগুলা গুছায় নেই, আর আপনারাও দেখেন আমি বাজারগুলা গুছাই। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব, ফ্রিজে রেখে হচ্ছে তারপর হচ্ছে খাবার দাবার দিব সবাই মিলে খেতে। তো আমি এখন এগুলো গুছাই। এই তো অফ ক্যামেরায় সব গুছায় খাবার দাবার সেরে নিছি। আপনাদের ভাইয়া হচ্ছে দোকানে চলে গেছে। আর এখন হচ্ছে বিকেলবেলা আমি এখানে হচ্ছে বাচ্চাদের চা রান্না করে দিছি, চিড়া ভেজে দিছি। আর ওইখানে হচ্ছে হামিম নিচের দোকান থেকে গিয়া কেক নিয়ে আসছে। আর বাটিতে হচ্ছে আম্মু নাস্তা বানাইছিল, ওগুলা দিয়ে গেছে। আর বাচ্চারা এখান থেকে নাস্তা খাইতেছে, আমি এখান থেকে হচ্ছে রাতের জন্য রান্না বসায় দিছি, যেহেতু রাতে তো আর ভর্তা খাওয়া যাবে না, এজন্য আমি হচ্ছে এখানে ইলিশ মাছ ভুনা করে নিছি। আর হচ্ছে ভাত রান্না করছি আর অল্প ডাল রান্না করছি রাতের জন্য। তো এগুলি হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আল্লাহ আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।